তা থেকে এমন কিছু কথা যেটা আমাদের স্মরণ হয় যে আমরা যে মরব এই কথাটা যেন আমাদের অন্তর একটু ফিল হয় কারণ আজকে অধিকাংশ মানুষ এই মৃত্যুকে ভুলে গেছে আমরা যে মরে যাব এই কথাটা আমরা স্মরণ রাখতে পারি না বরং এই দুনিয়াতে আমরা এমনভাবে জীবনযাপন করছি মনে হচ্ছে যেন আমরা চিরস্থায়ী হয়ে বসবাস করতে চাই মানে দুনিয়ার প্রতি আমাদের একটা মায়া জন্মে গেছে তো এই পরিস্থিতিতে আমরা যদি আমাদের লাগামকে টেনে না ধরি তাহলে জেনে নেন শয়তান আমাদেরকে করে ছেড়ে এবং আমরা যে এই এই দুনিয়ার যে যে মায়া মায়ার পেছনে পড়লে ক্ষয়ক্ষতি হয় আমরা সেই ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছি তা আজকে মৃত্যু সংক্রান্ত কিছু কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবেন শাল্লা তো মৃত্যু নিয়ে কথা বলার বেশ কিছু দিক আছে যেটা আধা ঘন্টা এখানে চলে গেছে বাকি আধা ঘন্টার মধ্যে আমি বিষয়টা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করি মৃত্যু সংক্রান্ত একটা আকিদাগত বিষয় আছে সেটা হচ্ছে এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংসশীল যত কিছুর মধ্যে প্রাণ দেওয়া হয়েছে এই সমস্ত প্রাণকে একদিন একদিন মরতে হবে একমাত্র আল্লা সুবাহ তিনি হচ্ছেন আল হাই আল কাইয়ুম তার মৃত্যু নেই এই শিক্ষাটা কোরআনে আমাদেরকে বহুভাবে দেওয়া হয়েছে যেমন আপনি একটা তো জানেন যে আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব আল্হাই কৈয়ুম যেটা আমরা আয়াতুল কুরসির মধ্যে পেয়ে থাকি যে আয়া আয়াতুল কুরসি ছোট থেকে নিয়ে বৃদ্ধ বয়সের পর্যন্ত সবারই মুখস্থ আছে আর তার প্রথম জুমলায় এটা যে আল্লাহ কাইয়ুম আল্লাহ একাই হচ্ছেন হাই আর কাউকে তিনি চিরঞ্জীব করে পৃথিবীতে পাঠাননি কেউ না তার মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ রাসুর সাল্লি সাল্লাম যখন আল্লাহ তাকে পর্যন্ত মৃত্যু দিয়ে দিয়েছেন পৃথিবীতে আর কোনো ব্যক্তি জীবিত থাকার কথা নয় যে দাবি করবে সে মুশরেক বলে প্রমাণিত হবে যে বলবে যে আমাদের অমুক পীর মরে না বা অমুক ব্যক্তি মরে না সে জীবিত আছে সে যেই কেউ হোক তাহলে এই ব্যক্তি হবে মুশরেক যেমন ওই কুমিল্লা তিতাস দিয়ে একটু ভিতর দিকে গিয়েছিলাম সেখানে নাকি একটা মাজারে আছে সেটা নাকি জিন্দা অলির মাজার বলছে এটার নাম জিন্দা উলির মাজার কেন বলতেছে আল্লাহর এ ওলি জিন্দাই আকাশে উঠে গেছেন তাকে কবর দেওয়া হয়নি বুঝেন তাহলে এমনও চরিত্রের মুসলিম বাংলার জমিনে আছে এরাও নিজেদেরকে মুসলিম বলে অথচ কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই অথচ আল্লাহ আমাদেরকে যেমনই যে বললাম আল হাইল কাইম কোরআনের অনেক আয়াতে আপনি পাবেন তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য আয়াত হচ্ছে সোরা ফুরকান পঁচিশ নম্বর সোরার আটান্ন নাম্বার আয়াতে আপনি পেয়ে যাবেন তাতে আল্লাহ সুহান তোমরা সেই সত্তার উপরে ভরসা করে চলো যার কখনো মৃত্যু হবে না তিনি হচ্ছেন আল হাই তাহলে আল্লাহ আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ ছাড়া বাকি সব কিছুর মৃত্যু রয়েছে যেমনটা আল্লাহ বলেছেন কুল্লুমান আলাইহা ফান এই পৃথিবীর মধ্যে যাকে প্রাণ দিয়ে পাঠানো হয়েছে তাকেই মৃত্যু বরণ করতে হবে এছাড়াও কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো তিনটা আয়াতে আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকটা নাফসকে মরতে হবে তার মধ্যে একটা আয়াত আপনি পেয়ে যাবেন সুরা আলে তিন নাম্বার সুরা একশো পঁচাশি আয়াত পেয়ে যাবেন আপনি আম্বিয়া চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নাম্বার আয়াতে এবং পেয়ে যাবেন আপনি সুরা আনকাবুত উনত্রিশ নাম্বার সুরার সাতান্ন নাম্বার আয়াতে তাতে আল্লাহ আল্লা সুবহান একটা কমন কথা বলেছেন আল্লাহ বলেছেন কুল্ল মাউত প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে তাহলে এটা আমাদেরকে জানানো হয়ে আছে যে আল্লা সুবহানহাতা বলেছেন প্রত্যেকটা মানুষকে মরতে হবে এটা আল্লা আতালার চূড়ান্ত বিষয়গুলোর একটি মানে আল্লাহ আল্লা সুবাহ কিছু চূড়ান্ত বিষয় আছে যেই বিষয়গুলো সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ গা ফেল এই বিষয়গুলোকে আমাদের গুরুত্বের সাথে নিতে হবে তার মধ্যে একটা হচ্ছে এই মৃত্যু যে মৃত্যু প্রত্যেক ব্যক্তি মরবে এখানে কেউ পৃথকভাবে তাকে ছাড়া হয় নাই মৃত্যু সম্পর্কে যেমনটা আকিদা আপনার থাকতে হবে যে এই মৃত্যু থেকে কেউ পলায়ন পর নয় কেউ বাঁচতে পারবে না আল্লাহ সুহানাহ তালার এমন কিছু চূড়ান্ত বিষয় আছে যেমন একটা চূড়ান্ত বিষয় হচ্ছে আমি নিশ্চিত যে এই বিষয়েও অধিকাংশ মুসলিম গাফেল জানি না বিষয়টা এত কঠিন যে আয়াতটি আপনি সোরা মারিয়াম উনিশ নাম্বারসোরার সত্তর একাত্তর বাহাত্তর একাত্তর বাহাত্তর পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ওয়েমিন কুম ইল্লাওয়ারি ধুহা ক্যানা আলা রব্বিকা হাতম্মক দিয়া সুম্মানু নাজ্জিল্লাজিনা তাকৌ অনাদারো জোয়ালেমিনা ফিহা জেসিয়া আল্লাহ সুভানা হুয়াত আলা বলেছেন এমন কোনো ব্যক্তি নাই যাকে আমি জাহান্নামের কিনারায় বা জাহান্নামের উপরে জমানা না করুক জাহান্নামের উপর দিয়ে যে পুল রয়েছে এমন ব্যক্তি নাই যাকে পুলুর উপর এই দিয়ে অতিক্রম করতে না হবে এমনকি আমাদের রাসুল সাল আলহাসাল্লামকে পর্যন্ত সেখানে আল্লাহ সুহান উপস্থিত করবেন একেবারে জাহান নামের কিনারায় কিন্তু সেখান থেকে মোত্তাকিরা নিরাপদে পার হয়ে চলে যাবে যেমন নবীগণ এবং যারা সৎ এবং রাসুল বলেছেন কতক ব্যক্তি পার হয়ে যাবে আইন, চোখের পলকের মতো কেউ হবে বিজলির মতো কেউ হবে এবং কেউ হবে দ্রুতগামী ঘোরার মতো এগুলো আমাদেরকে জানানো হয়েছে কিন্তু ওই জায়গাটাতে উপস্থিত করা হবে পৃথিবীর এমন কোনো ব্যক্তি বাদ থাকবে না যে তার নিজের চোখে সে জাহান্নাম না দেখবে জাহান্নামের একেবারে কিনারায় তাকে দাঁড় করানো হবে কুম আল্লাহ বলেছেন এটা আপনার রবের একটা চূড়ান্ত অমোঘ ফয়সালা কেন আল্লাহ রব বেকাহাত্মক দেইয়া এটা একবারে চূড়ান্ত ফয়সালা এটা কোনোদিন রথবদল হবে না এটা এত একটা চ্যালেঞ্জ আল্লাহ সুফহানা হুয়া তালার বা এমন একটা এটা আল্লাহ সুবহানা হওয়া তালার ইচ্ছা বা হুকুম রসুরুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলেছেন লা ইয়াদু না নারা মান শাহেদা বদরান অল হোদাই বিয়া একটা হাদিসে বুখারে এবং মুসলিমের মধ্যে এটা আছে যে বলেছেন যারা বদরের যুদ্ধে অংশ নিয়েছে এবং হোদাই বিয়া সন্ধির মধ্যে যারা অংশ নিয়েছিল তাদের কোনো একজনও জাহান নামে যাবে না তবে সালাম তিনি বলেছিলেন ইয়া রাসুল্লাহ কোরআনে কি আল্লাহ কথা বলেন তোমাদের প্রত্যেককে জাহান্নামের মধ্যে নিয়ে আসা হবে তখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন ফামা তা নয় তো কি তারপরে তো আল্লাহ বলেছেন সোম্মান তাকাউ তার মানে বদরের যুদ্ধে যারা অংশ নিয়েছিল তারা জান্নাতি তাদের গায়ে আগুনের একটা ফুলকা পর্যন্ত লাগবে না সেই সাহাবিদেরকে পর্যন্ত জাহান্নামের কিনারায় উপস্থিত করা হবে রাসরুল্লা সাল্লাহুলসাল্লাম থেকে আরেকটা হাদিস নিয়ে নেন যেটা ইমাম বুখারে এবং মুসলিম ইমাম বুখারি রাহে তিনি তার কসমের অধ্যায় এবং ইমাম মুসলিম হাদিসটাকে কিতাবুল বির রেওয়া সিলার মধ্যে উল্লেখ করেছেন রাসূরুল্লা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়ামুতলে আহাদীন মিনাল মুসলিম ইন মিনাল ওয়ালাদ ইতমাসসাহুন নার আও মে তামাসসাহুন নার ইল্লা তাহিল্লাত আল কসম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম হাদিস কোট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কিছু মানুষের মর্যাদা এমন এমন মুসলিম যদি থেকে থাকে যার তিনটা সন্তান তার জীবদ্দশায় মারা গেছে তিনটা সন্তান হয় ভূমিষ্ঠ হওয়ার পরে বা পেটেই মরে গেছে বা বড় হয়ে মরেছে কারণ কোনো মুসলিমের যদি তিনটা সন্তান মারা থাকে সে যদি উপরে সন্তুষ্ট থেকে থাকে এর বদলা স্বরূপ এর যা স্বরূপ আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদায় করে দিয়েছেন যে তার গায়ে আগুন লাগবে না নার তার গায়ে আগুন স্পর্শ করবে না তার মানে সেই ব্যক্তি জাহান্নামে যাবে না তবে রাসূল বলেছেন ওই মরজাদার লোককে পর্যন্ত এই জাহান্নামের কিনারায় উপস্থিত করা হবে কেন আল্লাহ আল্লাহসোভানা হুয়াতালার সেই শপথটাকে পূরা করার জন্য এল্লাহ তাহিল্লাত আল কাসাম আল্লাহ যে বলেছেন কেন আলা রব্বিকাহাত মাম্মক দিয়া এটা তোমার রবের চূড়ান্ত ফয়সালা ওই ফয়সলাটাকে পূরা করার জন্য আল্লাহ এমন মর্যাদার লোককে পর্যন্ত ওই জাহান্নামের কিনারায় উপস্থিত করবেন তাহলে এইভাবে আল্লাহ আল্লাসোহানা হুয়াতলার কিছু চূড়ান্ত ফয়সাল রয়েছে তার মধ্যে এই মৃত্যু হচ্ছে একটি এই মৃত্যু কিন্তু প্রত্যেককে গ্রহণ করতে হবে এমন কোনো ব্যক্তি নাই যে সে মৃত্যু থেকে পালায়ন করতে পারে বরং এই মৃত্যু আমাদেরকে খুঁজে বেড়াবে আমরা হয়তো মৃত্যু থেকে দূরে সরে থাকি কিন্তু এই মৃত্যু আমাদেরকে পালায় মানে আমাদেরকে খুঁজবে পৃথিবীর কিছু মানুষ আছে যারা মরতে চায় না আমরা যেন তাদের চরিত্রের না হয়। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে আল্লাহ তাদের অন্তর খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীতে যারা বেঁচে থাকতে চায় দীর্ঘ দিন হায়াত চায় তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রথম ব্যক্তি হচ্ছে ইহুদি ইহুদিরা বেঁচে থাকতে চায় এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের মুশরেখরা বেঁচে থাকতে চায় তো আমি খুব আশ্চর্য ব্যাপার একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন মানুষ শিরিক করে মূলত দুনিয়ার ফয়দার জন্য শিরিক কিন্তু পরকালের জন্য করে না যতগুলো মানুষ শিরকে লিপ্ত হয় তাদের সাথে দুনিয়া বি ব্যাপার আছে হয় তার সন্তান হয় না হয় তার ঘরে অশান্তি হয় তার স্বামীর সাথে মনমালিন্য অথবা তারা ওই যে কারো সাথে ঝগড়া দুনিয়ায় হয়তো কোনো বিজনেস করে লাভবান হইতে পারতেছে না কোনো চাকরি পাচ্ছে না এই সবগুলো কারণে মানে কিছু পাওয়ার জন্য মানুষ গেরুল্লাহর শরণাপন্ন হয় এবং মানুষ যেন ক্ষয় ক্ষতির সম্মুখীন না হয় তখনই গিয়ে গায়রুল্লাহর ধন্না ধরে এইভাবে কিন্তু মানুষ শিরিক করে মানে সব দুনিয়াবি ব্যাপার থাকে তার মধ্যে তাহলে মুস মুশরিকরা এই ইহুদীদের মতো পৃথিবীতে বেঁচে থাকতে চায় যার সম্পর্কে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতুই ওয়া মিনাল্লাযিনা আশরাকু হেনবি আপনি দেখতে পাবেন এই পৃথিবীর মধ্যে যারা ইহুদি এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তারা এই পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকতে চায় দীর্ঘদিন বেঁচে থাকতে চায় যেটা আপনি সোরা বাকারার ছিয়ানব্বই নাম্বার আয়াতে পেয়ে যাবেন এটা হচ্ছে অমুসলিমদের মধ্য থেকে আর আমভাবে মানুষের মধ্য থেকে একটা শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীতে দীর্ঘকাল বেঁচে থাকতে চায় তারা মৃত্যুটাকে অপছন্দ করে সেটা মুসলিম হোক আর কাফের হোক তারা হলেন বৃদ্ধ বয়সের লোক যাদের বয়স বেশি হয়ে যায় দুনিয়া অনেক বেশি দেখে ফেলে দীর্ঘদিন দুনিয়ার সাথে যাদের মায়া জন্মে যায় তখন তারা আর মরতে চায় না রাসরুল্লা সাল্লা আলহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদটা দিয়েছেন যে তোমরা ওই ব্যক্তিদের মতো হয়েও না যারা দীর্ঘদিন দুনিয়ার মায়ায় জড়িয়ে যাওয়ার কারণে তখন বয়স যখন বেশি হয়ে যায় অনেক কিছুর তার নিজের হাতে করা নিজের হাতে গড়া বাড়ি নিজের হাতে গড়া সন্তানগুলো এখন যখন ইনকাম করা শুরু করে দিয়েছে এখন যখন তার রিটায়ার্ড হওয়ার সময় চলে আসছে এখন তার মর্তে কষ্ট হবে যখন তিনি তার এত প্রপার্টি দেখবে তার এত শান সৌকত দেখবে বিশেষ করে যারা অবৈধভাবে সম্পত্তি অর্জন করে তারা কিন্তু দেখতে মরতে তাদের কলিজা ফেটে যাবে মরার সময় এগুলোর পেরেশানিতে তার কলিজা ফেটে যাবে কিন্তু সে মরতে চাইবে না এই জন্য রাসুরুল্লাসাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াজা লোকাল বয়স্ক মানুষের অন্তর থেকে দুইটা জিনিস কখনোই শূন্য হয় না লা ইয়াজা কালবুল বুলকাবীর রে ফি বানফি দুইটা জিনিসের লোভ বা দুইটা জিনিসের যৌবন তাদের অন্তর থেকে কখনো ঘাটতি হয় না তাদের একটা হলো যখন দিন দিন বয়স বেড়ে যায় তখন তার বেঁচে থাকার আকাঙ্ক্ষাটাও বেড়ে যায় এবং সে আরো বেশি সম্পদের মালিক হওয়ার লোভ তার মধ্যে জন্মে যায় এহাদ ইমাম বুখারে এবং মুসলিম কুট করেছেন মুসলিমের ভাষা হলো রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন আদম অর্থাৎ শিব্য মিন্ন স্নাতাইনে মানুষের বডি বুড়া হয় কিন্তু তার বডি বুড়া হওয়ার পাশাপাশি তার অন্তর আরো বেশি যুবক হয় কিসের ভিত্তিতে কি চায় তার অন্তর আল হেরসু আলাল আল মাম ও হেরসো আল আল ওমর তার অন্তর চায় যে আমি যদি আরো বেশি সম্পদের মালিক হইতে পারতাম আমি যদি আরো কিছুটা বয়স পেতাম এটা মানুষের আকাঙ্ক্ষা জেগে যায় এই জন্য রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতেন যে আল্লাহ তুমি আমাকে এমন আর জালিল উমর এমন বয়সে পৌঁছে দিও না যেটা এই জমিনের উপরে বোঝা হয়ে যায় যেটা অন্যের উপরে বোঝা হয়ে যায় বিছানায় পরে মরতে হয় এমন বয়স তিনি চাননি কিন্তু আরেকটা কারণ আমরা জানতে পারলাম এখানে মানুষ যখন বয়স বেড়ে যায় তখন দুনিয়া ছাড়তে তার অনেক কষ্ট হয় অনেক কষ্ট হবে এই যুবক বয়সে দেখবেন যে সব কাজ করে ফেলে সে জানে যে বাইকে এইভাবে চালালে সে মরবে সে জানে যে এটা রিস্কি কাজ সে জানে এটাতে ক্ষতি আছে তারপরও সেই রিস্কের জায়গাগুলোতে সে চ্যালেঞ্জ গ্রহণ করে আবার গিয়ে মরে কিন্তু মধ্যে মধ্যে কিন্তু এই শক্তি নাই, সে বেছে বেছে চলে এবং খুব সতর্কতার সাথে চলতে চায় সে মনে করে সে বিচক্ষণ মূলত না মূলত সে মৃত্যুকে ভয় পায় সে এখন কিছুদিন আরও বেঁচে থাকতে চায় এই জন্য যেটা যুবকদের মধ্যে নাই যার ফলে রসুল্লাহ সাল্লাম তিনি যুবকদেরকে দিয়েই ইসলামের খেয়মত নিয়েছেন তার কাছে দশ থেকে বিশ বছরের যুবকরাই ধরেছে তার ডানে সামনে পেছনে হয়ে যুদ্ধে অংশ নিয়েছিল এই দশ থেকে বিশ বছরের যুবকরা তার সাথে বৃদ্ধদের সংখ্যা খুব কম ছিল যদি বৃদ্ধদেরকে দিয়ে তিনি মাঠে নামতেন তাহলে ইসলাম হয়তো আমাদের পর্যন্ত পৌঁছতো না এই যুবকদেরকে তিনি সাথে নিয়েছিলেন যে এই যুবকরা রক্ত দিতে তাদের গায়ে লাগে না যে যুবকরা ঝাঁপিয়ে পড়তে তাদের কোনো দ্বিধা থাকে না কোনো পিছু টান থাকে না কিন্তু মানুষের বয়স যখন বাড়তে থাকে তখন বিভিন্ন অজুহাত তার সামনে মাথা চারা দিয়ে ওঠে ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যে এই বয়সের মানুষ সাধারণত মরতে চায় না কিন্তু আপনি মরতে না চাইলে কি হবে মৃত্যু থেকে কি কেউ বাঁচতে পারবেন আমরা কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবো না বরং কোরআন আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন

ফাহ মোলা কি তার মানে আমাদেরকে মৃত্যুর খুঁজে বের হইতে হবে না আমরা যদি নিজেকে সেভেও রাখি তাহলে আল্লাহ আমাদের জন্য যে নির্দিষ্ট সময়টা রেখেছেন সেই নির্দিষ্ট সময় মোতাবেক কিন্তু মৃত্যু আমাদের ধার প্রান্তে চলে আসবে আর মৃত্যু হঠাৎ করে চলে আসবে মুজহিজান মুজহিজান যে মৃত্যু মানে আচমকা চলে আসবে এটা কাউকে আগে থেকে নক করে আসে না এটা কেবলমাত্র নবীদের গুণ নবীদের বৈশিষ্ট্য যে আল্লাহ সুবাহানবীর কাছে মালাকুল মৌত প্রেরণ করার আগে তাদেরকে সংবাদ জানান যে আপনারা সময় শেষ হতে চলেছে আপনি কি দুনিয়াতে থাকতে চান কিছুদিন নাকি আসতে চান এটা নবীদের কাছ থেকে অনুমতি নেওয়া হতো কিন্তু এটা আমাদের সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হবে না বরং আল্লাহ বলেছেন ফাইজা আল্লাহ বলেছেন কোন ব্যক্তির মৃত্যুর সময় আজাল যখন চলে আসবে তাকে তার এক মুহূর্ত দেরি করা হবে না এবং এক মুহূর্তেও বিলম্বে মৃত্যু আসবে না তার যথাসময়ে মৃত্যু কিন্তু উপস্থিত হয়ে যাবে তো এটা আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির মৃত্যু এটা সুনিশ্চিত চূড়ান্ত এই কথাটা জাস্ট আপনাকে আমি স্মরণ করালাম এখান থেকে আমাদের যেটা শিক্ষা নিতে হবে সেটা হচ্ছে এই এই মৃত্যু থেকে পালায়ন করে কোনো লাভ নাই বরং এই মৃত্যুটা এটা এমন একটা মারাত্মক জিনিস আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা দেখেছি এই মৃত্যুটা হলো মানুষের চূড়ান্ত ফলাফলের সময় এই যে আমরা বেঁচে আছি না আজকে আমরা কত পাপি বা কত সৎ এটার উপরে ভিত্তি করে বিচার হবে না যদি আজকে মৃত্যুর দিনটা হয়ে যায় এটা অনেক বড় একটা ব্যাপার আজকের পাপি হওয়া আজকে সৎ হওয়া এটা যদি আজকে মৃত্যুর দিন হয় তাহলে এটা অনেক বড় ব্যাপার নাহলে আজকের দিনের কোনো ভিত্তি নেই জেনে নেন কেন আমরা ইবাদত করি কেন আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকতে হবে কেননা যেহেতু আমরা জানি না আমাদের মৃত্যুটা কবে হবে আজকেও হতে পারে কালকেও হতে পারে আজকে মরলাম না আলহামদুলিল্লাহ কালকে যদি আমরা মরে যাই তাই বলে যে কালকে যে বেঁচে থাকবো এই আশায় যে আমরা পাপ করি এটাই হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা বরং আমাদেরকে আজকের মতো কালকের দিনটাকেও হেফাজত করে চলতে হবে যে আজকে হয়তো আমি মরিনি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন আমার মৃত্যুটা তো কালকেও আসতে পারে এই জন্য মৃত্যুর মুহূর্তটা হচ্ছে সবচেয়ে মারাত্মক জিনিস এটা হচ্ছে পরকালের মাত্র সূচনা পরকালের সূচনা হচ্ছে মৃত্যু এটা হচ্ছে আমাদের পরকালের প্রথম দিন এবং এই মুহূর্তটা যেটা আপনি সুরা কেয়ামা পঁচাত্তর নম্বর সুরার মধ্যে আপনি বিশ নম্বরের পরে গেলে আয়াত পেয়ে যাবেন যেখানে আব্দুল ইবনি মাসুদ আব্দুল ইবনি আব্বাস রাদ আল্লাহমতালহমা তিনি বলেছেন একজন ব্যক্তির জন্য এটা হচ্ছে সবচেয়েতে কঠিন দিন যখন তার আত্মাটা বের হয় সে তখন দুইটা জগৎ দেখতে পায় যখন যে আয়াতে বলা হয়েছে তার পায়ের গোছা দুইটা একসাথে লেগে যাবে এর মানে তিনি ব্যাখ্যা করেছেন এটা হচ্ছে জগৎ তার সামনে এসে উপস্থিত হয় সে দুইটা তখন পরকালো দেখতে পায় এবং সে দেখতে পাচ্ছে যে আমার দুনিয়া আমাকে এখন ছাড়তে হচ্ছে ওই মুহূর্তটা একজন ব্যক্তির সবচেয়ে কঠিন মুহূর্ত তার কলিজাটা তখন ফেটে যায় তার কলিজাটা তখন ছিঁড়ে যায় যে আমাকে এখন এই দুনিয়া ছাড়তে হচ্ছে ওই মুহূর্তে একজন ব্যক্তির জীবনের এই শেষ মুহূর্তের উপরে তার বিচার শুরু হবে যে কিয়ামতের মাঠে সে কি হবে নাকি সে হবে কবরে কি সে শাস্তি পাবে নাকি কবরে তার জন্য আরামদায়ক বিছানা বিছিয়ে দেয়া হবে এটার সিদ্ধান্তটা পুরোপুরি হলো এই মৃত্যুর মুহূর্তটাকে কেন্দ্র করে এটা এত একটা গুরুত্বপূর্ণ কথা আমি হয়তো আপনাকে বোঝাতে ব্যর্থ হব বা আমি হয়তো বোঝাইতে পারবো না যে আমার অন্তরের ভিতরে সেটা কিভাবে মানে এটা কাজ করে না হলে আপনি ইমাম বুখারী রাহমাহুল্লাহর সে হাদিসটা পড়ে দেখেন যেটা তিনি কিতাবুল কদরের মধ্যে উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল আবদা আমাল আমালা আহালিন নার ওয়া ইন্নাহু মিন আহালিল জান্নাহ ওয়া ইয়ামালু আমালা আহালিল জান্নাহ ওয়া ইন্নাহু মিন আহালিন নার ওয়া ইনামাল আমালু বিল খাওয়াতিম ইমাম বুখারী রাহমাহুল্লাহ তিনি তার 6007 নম্বরে এই হাদিসটা এনেছেন যে একজন ব্যক্তি সে জাহান্নামের কাজে লিপ্ত ছিল কিন্তু লোকটা জান্নাতি আবার এর উল্টা সে জান্নাতের কাজে লিপ্ত তো কিন্তু লোকটা জাহান্নামী এটা কিভাবে নির্ণয় হবে ওয়াইনমাল আমাল বিলখাওतिम সর্বশেষ তাকে যে অবস্থায় তার আত্তাটা গ্রহণ করা হবে এটাই হবে তার বিচারের জন্য চূড়ান্ত ফলাফলের প্রমাণ এই এই সময় সময় যদি যদি সে সে মুসলিম থেকে থাকে তৌহিদবাদী হয়ে থাকে এই সময় যদি তার তার উপরে যেগুলো ফরজ ছিল সেগুলো যদি ফুলফিল সে করে থাকে ওর পর যদি মৃত্যুটা আসে তাহলে এই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যমান ব্যক্তি তার ষাট বছরের পাপ না কি আছে ওই পাপ তাকে কোনো ক্ষতি করতে পারবে না যদি মৃত্যুর সময় সে আল্লাহর প্রতি পুরা আস্থাশীল হয় মৃত্যুর সময় যদি সে তার ফরজ কাজগুলো ঠিক করে থাকে তাহলে বিগত ষাট বছরে সে হয়তো নামাজি ছিল না বা কোনো একটা পাপের মধ্যে ছিল কিন্তু সে ত করে এসেছে মাত্র একদিন হয়েছে এই একদিনের আমল তার ষাট বছরের পাপকে খেয়ে ফেলবে

আর কিছুক্ষণ পরেই যদি মালাকলমৌ তার কাছে উপস্থিত হয়ে যায় তাহলে এই ব্যক্তির এই তার জীবনের সমস্ত পাপকে খেয়ে ফেলবে এটা অনেক বড় একটা ব্যাপার এই জন্য যেহেতু আমরা এটা কেউ জানি না আমাদের অবস্থা যেন আবার চালাকি করতে গিয়ে ফেরাউনের মতো না হয় ফেরাউনও চালাকি করেছিল তার অন্তরে ইমান ছিল কিন্তু সেই ব্যক্তি ইমানটা প্রকাশ করেছে এমন সময় যখন তার টাইম পাস হয়ে গেছে কোরআনের মধ্যে সেই কথাটা উল্লেখ আছে ফেরাউনের মতন তো আমরাও করতে পারি না এই বাক্য হয়তো আমরাও আমাদেরকে না শিখালে বলতে পারবো না এত চমৎকার ভাষায় ফেরাউন তওবা করেছিল যেটা আল্লাহ সু কোরআনের মধ্যে নম্বর একানব্বই নম্বর আয়তে আপনি পেয়ে যাবেন আল্লাহ বলছেন কাহুল আদর যখন সে ফেরাউন ডুবতে ছিল তখন সে বলে উঠেছিল কালা ইহা ইমন বনু ইসরা মুসলিমিন সে বলেছিল আমি মুসলিমদের একজন কে তা আল্লাহ সুবহানাহু ওয়া তার কাছ থেকে তওবা গ্রহণ করেনি আল্লাহ বরং বলেছেন আল আন উকাদা আসাইতাম মিন ক্বাব্লু ওয়া কুনতা মিনাল মুফসিদিন একটু আগই তো তুমি বিരുദ്ധাচরণ করেছিলা এবং তুমি ছিলা ফাসাদকারী আর একটু আগই যদি সে সমুদ্রের নামার আগই যদি তওবাটা করে নিত ও কিন্তু জিতে যাওয়া ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে যায় এজন্য আমাদের অবস্থা যেন এমন না হয় যে আমরাও হয়তো লাই লাহিলাল্লাহ বলবো বা তওবা করব। কিন্তু কিন্তু মালাকুল্ম দেখে নেওয়ার পর আল্লাহ সুহানাহুয়া তালা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আয়াতটা আপনি সুরা আন আম ছয় নম্বর সুরার একশো নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ইয়ৌ মায়াতি বাদ আয়াতি রব্বিক লাইন ফাউনাবসান ইমান ওহা আলমতকুন আমান আতমিন কাবলু আউ কাসাবত ফি যদি কোনো ব্যক্তি ইমান না এনে থাকো তাহলে মালাকত মালাকুল মৌ দেখে ফেলার পরে ইমান আনলে কাজ হবে না আর যারা ইমান নিয়ে বসে আছো পাচক তো সালাত আদায় করতেছো না হারাম ছাড়তেছো না তাহলে তুমি মালাকুল মৌ দেখে নেওয়ার পরে যতই বলেন না কেন যে রব্বি লাউলা আখার তানিলা ইলা আজালিন কারিব লা সাদাকা ওয়া কুম মিনাস সালিহিন আল্লাহ বলবেন এখন আর কাজ হবে না ওয়ালাইয়ু আখির আল্লাহু নাফসান ইযা জাআ তা আমাদের শেখ চলে আসছে এটা আমার সংক্ষিপ্ত মেসেজ ছিল যদিও অনেকগুলো বিষয় ছিল আমি শুধু আপনাকে এটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি দেখেন মৃত্যুটা কিন্তু একটা চূড়ান্ত ফয়সালার দিন এই আমাদের মৃত্যুটা কোন অবস্থায় হবে এটা আমাদেরকে ডিসাইড করতে হবে যে সেই মৃত্যুটাকে আপনি ভালো জায়গায় হতে চান না মন্দ জায়গায় হতে চান সেটাকে মমিন অবস্থায় আত্মাটাকে বের করতে চান নাকি আমরা পাপের হারামখোর অবস্থায় মন্দ অবস্থায় বের করতে চান এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে অথচ আল্লাহ ভহানা হুয়া তালা কিন্তু আমাদেরকে পরীক্ষা করে যাচ্ছেন এই মালাকুলমৌ যখন তখন চলে আসতে পারে অতএব সৌভাগ্যবান হবেন ওই ব্যক্তি যেই ব্যক্তির মৃত্যুটা হবে মুসলিম অবস্থায় যেই ব্যক্তির মৃত্যুটা হবে পরকালের ইমানের অবস্থায় এই মরমে ইমাম মুসলিম এবং মুসাদে আহমদের একটা হাদিস বলে দিয়ে আমি এটা শেষ করে দেবো কোরআন আল্লাহ ভানা হুয়া তালা বলেছেন যে ইয়া ইউহাল্লা জিন আমান উত্তাকুল্লাহ হাক্কা তো অলা তামু তুন্না মুসলিমন দেখো মরবে তো সবাই অন্তত তুমি কিন্তু মুসলিম না হইয়া কিন্তু ময়র না এটা আমাদেরকে আল্লাহ বলে দিয়েছেন আর কিভাবে আপনি জাহান্নাম নাম থেকে বাঁচবেন যেটা সূরা আলী ইমরান একশো পঁচাশি নাম্বার আয়তে আল্লাহ বলেছেন ফমান জোহ জিহা আনিন নারি ও উদে খিলাল জান্নাত ফাকাদে ফাজ কে এই ব্যক্তি রাসুল বলেছেন মান আহাব্বা আইউ জাহাজাহা আনিন নারি ও উদে খিলাল জান্না ফাল তুদরিকুহ মানিয়াতুহ ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াতি ইলান নাস মা ইউহিব্বু আইউ তা ইলাই রাসূল বলেছেন যেই ব্যক্তি চায় যে তাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক বিনা শাস্তি যে সে জান্নাতে প্রবেশ করে যাক এটা যে পছন্দ করে তাহলে সে যেন সবসময় তার অন্তরটাকে আল্লাহ এবং পরকালের বিশ্বাসী হয়ে রাখে আল্লাহ এবং পরকালের বিশ্বাসী যেন হয়ে থাকে সে কোনো অবস্থাতে যেন কোনো নাস্তিকতা যেন তার অন্তরে বাসা না বাঁধে আজকে পুরো পৃথিবীর মধ্যে নাস্তিকতা আমাদের যুবকদের দিকে যেভাবে ছেয়ে যাচ্ছে তারা এমনভাবে আসারাদের কর্মে লিপ্ত সে ভুলেই গেছে যে আমি মুসলিম না এমনটা হলে চলবে না রাসুল বলেছেন তুমি বিনা শাস্তিতে জান্নাত পেতে চাইলে তোমার অন্তরে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসটাকে দৃঢ় করতে হবে এবং তুমি মানুষের সাথে ওই আচরণ করতে হবে যে আচরণ তুমি নিজের জন্যে পছন্দ করো এই চরিত্রের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তালা বিনা শাস্তিতে জান্নাত দেওয়ার ঘোষণা করে দিয়েছে امين يا رب العالمين سبحانك اللهم ربنا وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته